আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের লেসনে। তো আমরা অলরেডি অনেক দূর আগে গেছি, আমরা অলরেডি আমাদের প্রোডাক্ট সিলেক্ট করে প্রোডাক্ট লিস্টিংয়ের সমস্ত স্ট্র্যাটেজি দেখে প্রোডাক্ট শিপমেন্ট পর্যন্ত সব কিছু মোটামুটি আমাদের তৈরি। এখন আমাদের এই পর্ব থেকে আমরা কথা বলবো লঞ্চ স্ট্র্যাটেজি নিয়ে। Product launching is a very important thing, বিশেষ করে অ্যামাজনে প্রোডাক্ট লঞ্চিং স্ট্র্যাটেজি যদি আপনার সঠিক না থাকে, এইখানে 90% সম্ভাবনা যে আপনার হয় প্রোডাক্ট ফেল করবে অথবা আপনি খুব দ্রুত বিজনেস কুইট করতে বাধ্য হবেন। এতটাই সিরিয়াস। ইভেন এই লঞ্চিং স্ট্র্যাটেজি ঠিক করতে গিয়েও অনেক সময় দেখা যায় যে আমরা এই প্রোডাক্টটাকে ড্রপ করতেও বাধ্য হই। এমন সিনারিও আমার লাইফের এক্সপিরিয়েন্সে আমি দেখেছি। তো যদিও প্রোডাক্ট লঞ্চিং নিয়ে আমরা এই স্টেজে কথা বলছি, আপনাদের এই প্রোডাক্ট লঞ্চিংটা করতে হবে বা এই স্ট্র্যাটেজিটা ডিফাইন করতে হবে যখন আপনি প্রোডাক্ট রিসার্চ বা ভ্যালিডেশন করবেন, যখন আপনি কম্পিটিটর অ্যানালাইসিস করবেন, ঠিক তখনই আপনার প্রোডাক্ট এই লঞ্চিং স্ট্র্যাটেজিটা ডিফাইন করে নিতে হবে। এবং সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করার আগে, কারণ সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করা মানে আপনি অলরেডি অর্ডার প্লেস করে দিচ্ছেন, তার আগেই আপনাকে লঞ্চিং স্ট্র্যাটেজিটা নিয়ে বসতে হবে, চিন্তা করতে হবে, দেখতে হবে যে আপনি এই লঞ্চিং স্ট্র্যাটেজিতে বা এই প্রোডাক্ট লঞ্চ করতে যেই পরিমাণ রিসোর্স দরকার, যেই পরিমাণ ক্যাশ ক্যাপিটাল দরকার, সেইগুলাকে আপনি পারবেন কিনা দিতে। যদি আপনি দেখেন যে না, কম্পিট করতে পারবেন না, তাহলে সেই অবস্থায় কিন্তু এই প্রোডাক্ট ড্রপ করে দিতে হবে। সো বুঝতেই পারছেন যে this is very crucial, এটাকে অবহেলা করার কোনো সুযোগ নাই। তো এখানে যেই ভুলটা সাধারণত ম্যাক্সিমাম সেলাররাই করে থাকেন সেটা হচ্ছে যে একটা ইউনিক স্ট্র্যাটেজি ফলো করেন বা একটা মাত্র স্ট্র্যাটেজি বা একটা ইউনিক ফর্মুলা কোথাও থেকে শিখে আসেন, সেই ফর্মুলাটা সমস্ত প্রোডাক্ট লঞ্চের ক্ষেত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করেন, যেটা অত্যন্ত ভুল একটা স্ট্র্যাটেজি। সো আপনি যদি সাধারণ কমন সেন্স দিয়ে চিন্তা করেন, প্রতিটা প্রোডাক্টের মার্কেট ইউনিক, কাস্টমার ইউনিক, ওই প্রোডাক্টের চাহিদা ইউনিক, ওই প্রোডাক্টের ফিচার, বেনিফিটস, কী কারণে কাস্টমার ওই প্রোডাক্ট পারচেস করবেন, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন রকম। উদাহরণ দেখেন, যেমন মনে করেন আপনি যদি একটা ডায়মন্ডের কোনো একটা প্রোডাক্ট বা গোল্ডের কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করেন, ভেরি এক্সপেন্সিভ প্রোডাক্ট, এর কাস্টমার বেজই আলাদা। আবার তুলনামূলকভাবে আপনি যদি ইমিটেশনের একটা জুয়েলারি লঞ্চ করেন, তাহলে সেইটারও কাস্টমার বেজই আলাদা। কাজেই দুইটা প্রোডাক্টের জন্য যদি সিমিলার লঞ্চের স্ট্র্যাটেজি আপনি অ্যাপ্লাই করেন, এ কখনো কি হবে আসলে? কারণ একটা ডায়মন্ড নেকলেসের দাম মনে করেন যে 3 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা। তো সেই ডায়মন্ড নেকলেসের মার্কেটিং ক্যাম্পেইনে আপনাকে মিনিমাম তো একটা টাকা খরচ করতে হবে, মিনিমাম 1 লাখ টাকা আপনার মার্কেটিং ক্যাম্পেইনে খরচ করতে হবে, জাস্ট উদাহরণস্বরূপ বললাম। তারপরে গিয়ে আপনি 10 লাখ টাকার সেল জেনারেট করতে পারেন। আর ঠিক তেমনি একটা ইমিটেশন জুয়েলারিতে যদি আপনি 1 লাখ টাকা মার্কেটিং বাজেটে খরচ করেন, তাহলে তো আসলে আপনার প্রফিট তো ভালো, আপনার ব্যবসায়ী আসলে গুটাইতে বাধ্য হবেন আপনি। তো এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট তার মার্কেট, তার কাস্টমার, এগুলো ইউনিক। কাজেই একই লঞ্চ স্ট্র্যাটেজি সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে একেবারেই কাজ করবে না। আপনার প্রোডাক্টের উপরে, আপনার মার্কেটের উপরে, আপনার কম্পিটিটরদের উপরে, আপনার কাস্টমারদের উপরে, এই সমস্ত কিছুর উপরে বিবেচনা করে আপনার লঞ্চ স্ট্র্যাটেজি ডিফাইন করতে হবে। সো আজকে এই লঞ্চিং নিয়ে ইন্ট্রো কথাবার্তা বলতেছি আমরা। সো আগামী ক্লাস থেকে আমরা কয়েকটা সিনারিওর বেসিসে লঞ্চিং স্ট্র্যাটেজি কীরকম হওয়া উচিত, কি করা উচিত সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো অনেকে এখন পর্যন্ত হয়তো এটা চিন্তা করতেছেন যে ভাই লঞ্চিং স্ট্র্যাটেজিটা আবার কি? আচ্ছা, লঞ্চ স্ট্র্যাটেজিটা হচ্ছে যে আপনার প্রোডাক্টটা যখন মার্কেটে আপনি রিলিজ করবেন, অর্থাৎ যেদিন থেকে মার্কেটে আপনি সেল শুরু করবেন সেই দিন থেকে আপনার প্রোডাক্ট লঞ্চ স্টার্ট হয়ে গেছে, অফিসিয়ালি হয়ে গেছে। এখন অ্যামাজনের একটা বিশেষ নিয়ম আছে, সেটা হচ্ছে যে যে কোনো নতুন প্রোডাক্ট যখন ওদের মার্কেটে আসে, ওরা প্রায় 1 থেকে 1.5 মাস, এই জিনিসটা নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে, কেউ বলেন কম, কেউ বলেন বেশি। মোটামুটি আমি যেটা দেখছি 1 থেকে 1.5 মাস সময় একটা ইনিশিয়াল পিরিয়ড থাকে, যেই পিরিয়ডে অ্যামাজন আপনার প্রোডাক্টকে একটু হাইলাইট করার চেষ্টা করে। এটা এমন না যে অ্যামাজন নিজে থেকে করবে। আপনি ধরেন যদি এক্স অ্যামাউন্ট অফ এফোর্ট দেন, তাহলে অ্যামাজন সেই X to the power square amount of highlight আপনার প্রোডাক্টকে করে। মানে আপনি যদি মার্কেটিংয়ে $1 খরচ করেন, অ্যামাজন চেষ্টা করে সেই $1 যাতে সর্বোচ্চভাবে ইউটিলাইজ করা যায়। কারণ ওরা ওই 1 থেকে 1.5 মাসের ভিতরে ওরাও বোঝার চেষ্টা করে, ওদের অ্যালগোরিদম বা ওদের এআই বোঝার চেষ্টা করে যে আপনার প্রোডাক্টটা ওদের মার্কেটের জন্য কতটুকু সুইটেবল, কাস্টমাররা আসলেই চাচ্ছে কিনা আপনার প্রোডাক্টটা। তো এটার কারণে ওই বাড়তি সুযোগটা বা বাড়তি সুবিধাটুকু আপনি পান প্রথম 1 থেকে 1.5 মাসের মধ্যে। তো এখন তার মানে কি যে 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি আমি কিছু না করতে পারি, আমি কি আসলে তাহলে বিজনেসই করতে পারবো না? না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে 1 থেকে 1.5 মাস আপনি একটা সুযোগ পেয়ে থাকেন, সেই সুযোগটাকে আপনি ইউটিলাইজ করার চেষ্টা করবেন। কিন্তু এমন না যে আপনার বিজনেসটা এই 1 থেকে 1.5 মাসেই ডিফাইন হয়ে যাবে, মোটেও তা না। যেহেতু আমাদের মেইন প্ল্যানিংটাই হচ্ছে লং টার্ম স্ট্র্যাটেজিতে, অর্থাৎ আমরা 1 বছর, 2 বছর, 3 বছর কিভাবে মার্কেটে সাস্টেইন করব, আমরা সেরকম একটা অ্যাকশন প্ল্যান নিয়ে বা সেরকম একটা মাইন্ডসেট নিয়ে বিজনেস করতে আসছি। সুতরাং আমাদের শর্ট টার্ম কোনো কিছুর উপরে ফোকাস করা যাবে না। এই সবগুলো এক একটা প্রসেস, এই প্রসেসের উপর দিয়ে যেতে হবে। যেটা বলতেছিলাম যে এই 1 থেকে 1.5 মাস পিরিয়ডটাকে আমাদের ইউজ করতে হবে ইফেক্টিভ ওয়েতে, এবং ইউজ করে যদি আমি সফল হই ভালো, আর যদি না সফল হই আমার ব্যাকআপ প্ল্যান অর্থাৎ আমার নেক্সট স্টেজে চলে যেতে হবে, প্ল্যান বি অ্যাক্টিভেট করতে হবে। তো এইভাবে করে আমরা এই হানিমুন পিরিয়ড অর্থাৎ এই 1 থেকে 1.5 মাসের যে ইনিশিয়াল পিরিয়ড, এটাকে অ্যামাজনের পরিভাষায় অ্যামাজন বলে না, অ্যামাজনের সেলাররা এটার নাম দিছে হানিমুন পিরিয়ড। সেই হানিমুন পিরিয়ডটাকে ইউটিলাইজ করতে হবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আপনারা যখন প্রোডাক্ট লিস্টিং করবেন, সেই প্রোডাক্ট লিস্টিংয়ের ব্যাক এন্ডে অফার রিলিজ ডেট বলে একটা অপশন থাকে। তো সাধারণত যেটা হয় যে ধরেন আমার সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট যখন আমি অর্ডার করব, তার অনেক আগে আমাকে প্রোডাক্টের লিস্টিংটা অ্যামাজনে ক্রিয়েট করতে হয়, অর্থাৎ আমার প্রোডাক্টটা অ্যামাজনের ক্যাটালগে অ্যাড করতে হয়। তো অনেক সময় আমরা খেয়াল করি না বা আমরা জানি না বিষয়টা যে ওই অফার রিলিজ ডেট অপশনটা যদি আমি কোনো কিছু সেট না করে দিই, তাহলে ওটা অটোমেটিক্যালি যেই দিনে আমরা লিস্টিংটা ক্রিয়েট করছি অ্যামাজনে, সেই দিন থেকে ওইটার অফিসিয়াল রিলিজ ডেট হয়ে যায়।
তো দেখা যায় যে তখন ওই 1 থেকে 1.5 মাস যে হানিমুন পিরিয়ডটা থাকে সেটা কিন্তু আপনার ওই সময় নষ্ট হয়ে যায়। এটা যাতে না হয় এই জন্য আমাদের প্রিমিয়াম গাইড বইটাতে এটা নিয়ে অলরেডি সেকশন আছে, কথা আছে, আমরা আমাদের প্রিভিয়াস আলোচনা এটা নিয়ে অলরেডি আলোচনাও করছি। সুতরাং কেউ যদি ওই ভিডিও না দেখেন, মিস করে থাকেন, তাহলে একটু কষ্ট করে ওই ভিডিওটা দেখে আসেন। লিস্টিং ক্রিয়েট করার সময় কথাগুলো আমরা বলেছি। তো এই ভুলটা কেউ করবেন না, অলওয়েজ ফিউচার রিলিজ ডেট দিয়ে রাখবেন। যে সময়টা আপনার লাগবে প্রোডাক্ট লঞ্চ হইতে তার থেকে অ্যাটলিস্ট 1-2 মাস বেশি বাড়ায় দিয়ে রাখবেন, যাতে করে প্রোডাক্ট আপনার রিলিজ ডেটের আগেই চলে আসে এবং যখন আপনার প্রোডাক্ট লাইভ হবে, অর্থাৎ অ্যাটলিস্ট আপনার 60 to 80% inventory live হবে, তখন আপনি প্রোডাক্টটা অ্যাক্টিভেট করবেন, অর্থাৎ রিলিজ ডেটটা তখন চেঞ্জ করে ওই ইমিডিয়েট ওই দিনেরটাতে নিয়ে আসবেন। সো অনেকে এই জায়গায় আবার একটু কনফিউশনে আছেন যে লাইভ হওয়া মানে কি। লাইভ হওয়া মানে হচ্ছে যে আপনি যখন প্রোডাক্টটা অ্যামাজনে শিপমেন্ট করবেন, অ্যামাজন কিন্তু ইমিডিয়েটলি সেই প্রোডাক্ট সব লাইভ করতে পারবে না। ওদেরও একটা সিস্টেম আছে, প্রসেস আছে। তো ওরা যখন আপনার ইনভেন্টরিটা রিসিভ করবে, রিসিভ করার পর ওরা ওদের সিস্টেম অনুযায়ী ওরা প্রোডাক্ট চেক ইন করবে, অর্থাৎ ওদের বারকোড দিয়ে ওরা স্ক্যান করবে, ওইটা আবার এক জায়গায় রাখবে, ওখান থেকে আবার আরেকটা ওয়্যার হাউসে যাবে, আরেকটা ওয়্যার হাউসে যাবে। তো ওদের একটা ইন্টারনাল সিস্টেম আছে, এআই সিস্টেম বা এআই এই জিনিসটাকে কন্ট্রোল করে। বিভিন্ন ডেটা পয়েন্ট দিয়ে ওরা অ্যানালাইসিস করে ওরা দেখে বা বোঝার চেষ্টা করে যে আপনি যদি 100টা ইউনিট অ্যামাজনের ওয়্যার হাউসে পাঠান, অ্যামাজন বোঝার চেষ্টা করে যে এই প্রোডাক্টের ডিমান্ড ইউএসের কোন কোন জায়গাতে বেশি। তো সেই অনুযায়ী ওরা আপনার প্রোডাক্টের ধরেন 5টা ইউনিট অমুক স্টেটে, 10টা ইউনিট অমুক স্টেটে, 30টা ইউনিট অমুক স্টেটে, এইভাবে করে ওরা আলাদা আলাদা জায়গায় ডিস্ট্রিবিউট করে দেয়। এবং এই ডিস্ট্রিবিউশনেও বেশ কিছু সময় লেগে যায়। এই জন্য ইমিডিয়েটলি ওরা যখন প্রোডাক্টটা রিসিভ করে ওরা প্রোডাক্টটা লাইভ করতে পারে না, অর্থাৎ সব ইনভেন্টরি অ্যাভেলেবল হয় না আপনার সেলের জন্য। এই জিনিসটা বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন প্রোডাক্ট লিস্টিংয়ের ব্যাক এন্ডে যাবেন, দেখবেন যে আপনার প্রোডাক্টে ছোট্ট করে লেখা আছে ইনবাউন্ড। তো ইনবাউন্ডে লেখা আছে, দেখেন 100 পিস পাঠাইলেন, 100 পিস ইনবাউন্ডে আছে, তার মানে ওদের ইন্টারনাল প্রসেসিংয়ের ভিতরে আছে। ওরা হয়তো ওয়্যার হাউস ট্রান্সফার করতেছে, ওরা হয়তো ডিস্ট্রিবিউট করতেছে, ওরা হয়তো বা চেক ইন করতেছে, বারকোড স্ক্যানিং করতেছে, প্রোডাক্ট চেক করতেছে। সো ওদের ইন্টারনাল প্রসেস চলতেছে, অর্থাৎ এখনও আপনার প্রোডাক্টটা সেলের জন্য উপযুক্ত হয় নাই, মানে অ্যাভেলেবল হয়নি। এই ইনবাউন্ড থেকে যখন 60 to 80% inventory available এই অপশনটাতে যাবে, তখন আমরা প্রোডাক্টটা লঞ্চ করব। তো ঘাবড়ানোর কারণ নেই, এগুলো আমরা পরের ক্লাসে প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করব যে এই জিনিসগুলো আসলে কি। তো এখানে থিওরি মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং আপনাদের হয়ে গেছে যে প্রোডাক্ট লঞ্চিংয়ের জন্য আসলে কি কি জিনিস আমাদের মোটামুটি জানতে হবে। এর বাইরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে কম্পিটিটরস যারা আছেন, যারা আমাদের ডিরেক্ট কম্পিটিটরস, তাদেরকে খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। তারা কি করতেছে, তাদের কি কি ইমেজ তারা ইউজ করছে, তাদের ডিসক্রিপশনে তারা কি বলছে, তাদের রিভিউতে কাস্টমাররা কি বলছে। সো এই সমস্ত জায়গা থেকে আমাদের কি খুঁজে বের করতে হবে, তাদের স্ট্রেংথস অ্যান্ড উইকনেস।
স্ট্রেংথস অ্যান্ড উইকনেসটা কেন? কারণ হচ্ছে এই স্ট্রেংথস এবং উইকনেসের বেসিসে আমরা আমাদের মার্কেটিং প্ল্যানটা ডেভেলপ করব। সো এই জায়গাটাতে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। যথেষ্ট সময় নিয়ে যথেষ্ট চিন্তা ভাবনা করে এই জায়গাটা আমাদের করতে হবে। এখানে এটার কোনো নির্দিষ্ট ফর্মুলা তো নাই, কারণ আমার কম্পিটিটরের ইমেজ দেখতে হবে, ইমেজে ও কী বলছে, ওর টাইটেল দেখতে হবে, ওর বুলেট পয়েন্টস দেখতে হবে, ডিসক্রিপশন দেখতে হবে, ওখানে ও কী বলছে সেগুলো বোঝার চেষ্টা করতে হবে। এগুলো সম্পূর্ণ আপনার নিজে থেকে করতে হবে, নিজের বুদ্ধিতে এই জিনিসগুলো বোঝার চেষ্টা করতে হবে। এবং যদি আপনার হেল্প লাগে একান্তই, খুবই সিম্পল, আপনি ওদের লিস্টিংটা বা ওদের যে ইমেজগুলো সেগুলো চ্যাট জিপিটিতে এনে পেস্ট করতে পারেন এবং চ্যাট জিপিটিকে বলতে পারেন যে এই প্রোডাক্টের এই লিস্টিং বা এই টাইটেল, এই বুলেট পয়েন্টস, এই ইমেজ এগুলো কাস্টমারকে কীভাবে অ্যাট্রাক্ট করছে বা কোন কোন সেলার পয়েন্ট আছে বা ইউনিক সেলিং পয়েন্ট আছে, ওদের স্ট্রেংথ বা উইকনেসগুলো কী কী, আমাকে একটু সামারি করে দাও। ব্যাস, এআই আপনাকে সামারি করে দিবে, আপনার নিজে থেকে আর এই কষ্টটা করতে হবে না। দেন সামারি অবশ্য দেখার পরে আপনাকে নিজেকে একটু চিন্তা করতে হবে, কারণ AI is not always right. So এই জিনিসটা মাথায় রাখতে হবে, এআইকে ইউজ করতে হবে, বাট অন্ধভাবে বিশ্বাস করা যাবে না। অলরাইট, সো অনেক কথাবার্তা হইলো। প্রোডাক্ট লঞ্চিংয়ের মোটামুটি যে মাইন্ডসেটটা, সেই মাইন্ডসেটটা মোটামুটি আমাদের এখন ঠিক আছে। এর পরের ভিডিওতে আমরা দেখব যে কয়েকটা সিনারিওতে আমরা কিভাবে প্রোডাক্ট লঞ্চিং স্ট্র্যাটেজি নিয়ে চিন্তা করতে পারি এবং কিভাবে সেই কাজগুলো আমাদের করা উচিত। Thank you everyone, next video দেখার আমন্ত্রণ রইল।